হ্যাঁ দর্শক, কি অবস্থা? আজকে কসবাতে চলে আসলাম। এই যে কসবা রেল স্টেশন যাইতে এখানে কিন্তু চালু হয়ে গেছে মেলাঘর রেস্টুরেন্ট। আমরা এই যে রেস্টুরেন্টে বসছি, তো আপনারা নিশ্চয়ই জানেন, অনেকে জানেন না হয়তো। তো আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো যে এখানের যে কসবাতে যে নতুন রেস্টুরেন্টে চালু, খোলামেলা এবং প্রাকৃতিক পরিবেশে এই রেস্টুরেন্টটির যা অবস্থান, এটার নাম হচ্ছে মেলাঘর রেস্টুরেন্ট। এটা মূলত কসবা রেলওয়ে স্টেশন যাইতে হাতের ডান পাশে ইলিয়াস চেয়ারম্যানের বাড়ির ভিতরে এই পাশে একটা সুন্দর একটি পরিবেশে এরা এই রেস্টুরেন্টটি ব্যবস্থা করেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশে বাহিরে উন্মুক্ত স্থানে এই যে রেস্টুরেন্টটি। এখানে খাবার দাবারের পাশাপাশি বাচ্চাদেরকে নিয়ে আসলে, আপনার পরিবারের লোকজন নিয়ে আসলে ভালো একটি সময় কাটাতে পারবেন, এনজয় করতে পারবেন। এই যে এখানে বসে খাবার দাবার খেতে পারবেন, চারপাশে খোলামেলা, আলো বাতাস লাগবে। তো এটি গ্র্যান্ড ওপেনিং হবে ঈদের পর থেকে, রমজান মাস উপলক্ষে এরা শুরু করলো ফার্স্ট টাইম। এখানে আপনারা কাপড় চোপড়ও পাবেন, এরা কিছু কাপড় চোপড়ের ব্যবস্থা করেছে। আপনারা যে বুটিক্সের কিছু আইটেম এরা রেখেছে এখানে, তো দেখতে থাকুন। এই যে আমার বাচ্চারা পছন্দ করে হচ্ছে এই যে ফ্রেঞ্চ ফ্রাই, আমরা প্রাথমিকভাবে বাসা থেকে খেয়ে আসছি, তো এই জন্য ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করছি। আর আমার জন্য একটি ব্ল্যাক কফি অর্ডার করেছি। তো আমরা এগুলো ট্রাই করবো আজকে, দেখি কি অবস্থা। এটা হচ্ছে ক্যাশ কাউন্টার, এখানে ক্যাশ কাউন্টার হচ্ছে। আর এখানের যে দায়িত্বে আছে ভাই, তো আপনাদের এখানে কি কি ইয়ে আছে, খাবার দাবার আছে, মেনু আছে?
জি, আমাদের মেলাঘরের মধ্যে সেট মেনুর মধ্যে mini meal, meal deal, perfect meal, তীব্র চাপ, প্রথম আলো, কঠিন চাপ, কাবাবের মধ্যে বাটি কাবাব, হারিয়ালি কাবাব,
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ।
তারপরে কপল প্লাটারের মধ্যে lovebirds platter one is to two.
এখন আপাতত Ramzan mass উপলক্ষে কি আছে স্পেশালি?
জি, রমজান মাস উপলক্ষে আমাদের কয়েকটি আকর্ষণীয় প্লাটার চালু হয়েছে।
হ্যাঁ,
এগুলো আমরা অনলাইনে অফারগুলো মানুষকে দিচ্ছি।
আচ্ছা,
তো তারা এখানে আমাদের এখানে বুকিংয়ে আসে এই অফারগুলো আমি বলছি। আম, ইফতার প্লাটারের মধ্যে মানে চিকেন লুচি চাপ মিক্স, মানে চাপ প্লেটার আছে এরকমের মধ্যে আছে।
হুম হুম
তারপরে হচ্ছে হচ্ছে ইফতার প্লাটার টু, এটার মধ্যে স্যুপ থাকবে, অন্ধন থাকবে, খেজুর থাকবে, জুস থাকবে, রাইস থাকবে, চাইনিজ, তারপরে এই নুডলস থাকবে, উম, ইত্যাদি ইত্যাদি।
হুম,
তো ইফতার প্লাটারের মধ্যে আমাদের এই চারটা আইটেম আছে, মানে এখন রানিং বর্তমান।
আচ্ছা,
তো আমরা এই সমস্ত খাবারের উপর পনেরো পার্সেন্ট ছাড় দিয়ে আমরা মানুষকে আমাদের দিকে আগ্রহী করে তুলতে চেষ্টা করতেছি।
হুম, আচ্ছা আচ্ছা। না, আপাতত আপনাদের এই ইয়াটা, এই যে রেস্টুরেন্টটা মূলত পারফেক্টলি উদ্বোধন হবে মনে ঈদের পরে না?
হ্যাঁ হ্যাঁ, অব- আমাদের এই মেলাঘর গ্র্যান্ড গ্র্যান্ড যেদিন উদ্বোধন হবে গ্র্যান্ডলি, সেদিন সেটা হলো চাঁদ রাতে, চাঁদ রাতে আমাদের চাঁদ রাতে উদ্বোধন।
আচ্ছা আচ্ছা, এই রেস্টুরেন্টটা তো ঘুরে ঘুরে দেখলাম, অনেক ভালো লাগলো। তো আপনি তো মনে হয় ওনার নাকি এখানে?
হ্যাঁ, আমি ওনার।
আচ্ছা, তো আপনাদের এই রেস্টুরেন্টটা দেওয়ার উদ্দেশ্য কি?
আচ্ছা, বেসিক্যালি হচ্ছে মেলাঘর হচ্ছে একটা, আমার পয়েন্ট অফ ভিউ হচ্ছে এটা রিক্রিয়েশন সেন্টার। রিক্রিয়েশন হচ্ছে এরকম মানুষ একটা জায়গায় আসবে যে যেমন মানুষের বিনোদন পাবে। তো বেসিক্যালি রেস্টুরেন্ট শুধু এটা রেস্টুরেন্টের মধ্যে সীমাবদ্ধ না, আমি বেসিক্যালি এটার মধ্যে একটা আমি একটা লাইব্রেরি করছি, যে লাইব্রেরিটা বেসিক্যালি হচ্ছে আমার একটা পাঠক চক্র থাকবে। আমার পয়েন্ট অফ ইন্টারেস্টটা হচ্ছে আমাদের এলাকার ইয়াং যে জেনারেশনগুলো আছে তাদেরকে নিয়ে আমি শিল্প সাহিত্য চর্চা করবো। যেহেতু আমার প্রফেশন, আমি একজন নাট্য নির্মাতা, বাংলাদেশ ডিরেক্টর গিল্ডের একজন মেম্বার।
হুম
তো আমি যেহেতু এলাকার মধ্যে মাঝে মধ্যে কিছু প্রজেক্ট নিয়ে শুটিংয়ে আসি, আসার পরে অনেক ছেলেদের খুব এটা ইন্টারেস্টিং একটা জায়গা দেখলাম যে যারা চায় হচ্ছে নিজের এলাকার মধ্যে এরকম কিছু একটা হোক। ওই জায়গা থেকে আসলে আমি একটা প্রতিষ্ঠান মানে ক্রিয়েট করার একটা আমার প্ল্যানিং আসছে। আসার পর হচ্ছে আমি মেলাঘরটাকে আমি আসলে এটা নিয়ে আমি প্ল্যান করি। তো প্ল্যান করার পরে আমি একটা রেস্টুরেন্টের সেগমেন্ট করলাম, যেটার মধ্যে পাঠক চক্রের পাশাপাশি মানুষজন যেন একটা গুড ফুডের প্রতি মানুষের একটা পয়েন্ট অফ ইন্টারেস্ট জাগে। পাশাপাশি হচ্ছে আমাদের এই জায়গায় একটা বুটিক্সের একটা সেগমেন্ট আছে, যেটা হচ্ছে মেয়েদের যে কাপড়ের প্রতি যে একটা ওদের ফ্যাসিনেশন কাজ করে, যেন আমাদের এই জায়গা থেকে ফ্যাসিনেশনটা পেয়ে যায়। ইন the mean time যেন এই জায়গার মধ্যে মানুষজন তাদের সৃজনশীল চিন্তা ভাবনা নিয়ে কাজ করতে পারে। আর এই এত বড় একটা স্পেস নেওয়ার রিজন হচ্ছে আমার স্পেসে কোনো আসলে রেন্ট নাই। আমার স্পেস হচ্ছে কেউ যদি কোনো সৃজনশীল চিন্তা ভাবনা করতে চায়, তারা তাদের নিজের মতো করে আমার স্পেসে আসতে পারে, এসে তাদের নিজের মতো করে তাদের চিন্তা ভাবনাগুলোকে নিয়ে কাজ করতে পারে। এটাই ছিল আমার মূল উদ্দেশ্য আর কি আমার মেলাঘর নিয়ে।
ঠিক আছে, ধন্যবাদ। ওকে, জি
আশা করি সবাই আসবেন। মেলাঘরের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো এই সুন্দর জায়গাটি আসলে আমাদের কসবার জন্য আসলে কি ভালো লাগার জায়গা, আপনারা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকেন।